শ্রী গুরু জয়। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় হচ্ছে wishfulfillment, অর্থাৎ ইচ্ছে পূরণ। ইচ্ছে পূরণের আজকে সুন্দর একটি টেকনিক আপনাদেরকে শেয়ার করব, যে টেকনিকটি খুবই সহজ এবং সরল, তবে মহাশক্তিশালী বলতে পারেন। আজকের এই ইচ্ছে পূরণের ক্ষেত্রে আমরা তিনটি মিরাকল বা ম্যাজিক্যাল পাওয়ারফুল তিনটি সংখ্যাকে ব্যবহার করব, যে তিনটি সংখ্যা খুবই শক্তিশালী এনার্জি আপনাকে দেবে, যে এনার্জির সাহায্যে আপনি আপনার ইচ্ছে পূরণ করতে পারবেন। অবশ্যই এর সঙ্গে আপনার কর্মও থাকবে, কর্মবিহীন কিছুই হয় না। তো যাই হোক, কি করবেন, কিভাবে করবেন, কবে করবেন, কখন করবেন, এই বিষয়ে জানতে হবে। তো জানতে পুরো ভিডিওটি দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটি অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যিনি ফার্স্ট টাইম এই চ্যানেল ভিজিট করছেন, অর্থাৎ এই ভিডিওটি দেখছেন।
Thank you so much দাদা। আমি আপনার টেকনিকগুলো ফলো করে আমি আজকেই চাকরির কনফার্মেশন পেলাম, আমার জব হয়ে গেছে। Thank you universe, thank you, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি এভাবেই আমাদের পাশে থাকবেন।
নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আরও একবার রেইকি বার্তায় স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের বন্ধু Shri Mithun Roy, reiki grand master. আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, যেমন বলছিলাম, আজকের ভিডিওটিও ইচ্ছে পূরণের ওপরে, অর্থাৎ wishfulfillment এর ওপরে। আজকের ভিডিওতে বিশেষ যে বিষয়টি আমি আপনাদের শেয়ার করতে চলেছি সেটি হচ্ছে তিনটি ম্যাজিক্যাল নাম্বার রয়েছে বা সংখ্যা রয়েছে, যে তিনটি ম্যাজিক্যাল নাম্বার বা সংখ্যা আমাদের ভীষণভাবে এনার্জি দেবে, যে এনার্জির সাহায্যে আমরা ইচ্ছে পূরণ করতে পারবো। এই তিনটে ম্যাজিক্যাল সংখ্যা হচ্ছে 3, 6, 9। হ্যাঁ বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন যে 3, 6, 9 এই তিনটে সংখ্যা কিন্তু ইউনিভার্সাল ডিজিট বা ইউনিভার্সাল নাম্বার। কার মতে? Famous energy scientist sir Nikola টেসলার মতে। উনি এই তিনটে সংখ্যা নিয়ে অনেক রিসার্চ করেছেন তার জীবনে, এবং তিনি যে রিসার্চ করে যেটা বুঝেছেন সেটি হচ্ছে এই যে এই তিনটে সংখ্যা হচ্ছে ইউনিভার্সাল নাম্বার বা ঈশ্বরীয় নাম্বার বলতে পারি, মহাজাগতিক সংখ্যা।
ভগবানের সংখ্যাও বলতে পারি আমরা, গডের সংখ্যাও বলতে পারি, ঠিক আছে? আমি এই 369 নিয়ে একটা ভিডিও করেছিলাম অনেক আগে, একটা টেকনিক দিয়েছিলাম ল অফ অ্যাট্রাকশনের, যেখানে এই 369 নিয়ে ওনার যে রিসার্চ সেটা নিয়ে বিস্তারিত আমি আলোচনা করেছিলাম। তো আপনারা চাইলে সেই ভিডিও থেকে সেই বিষয়গুলো জানতে পারেন যারা এই 369-এর ব্যাপারে জানেন না। তবে আমার দৃঢ় বিশ্বাস যে আমার ভিডিও আপনারা যারা দেখছেন তার মধ্যে 90% মানুষ তো নিশ্চয়ই জানেন যে নিকোলা টেসলা কে এবং এই 369 ইউনিভার্সাল নাম্বার তার মতে এই বিষয়টা আপনারা নিশ্চয়ই জানেন। তো এই ভিডিওতে আর আমি সেগুলো বলে এই ভিডিওকে বড় করছি না, ওই ভিডিও থেকে আপনারা জানতে পারেন যারা মনে করছেন জানবেন। আমি চেষ্টা করব এই ভিডিওর আই বাটনে ওই ভিডিওর লিঙ্কটাকে ওখানে দিয়ে দেওয়ার। যাই হোক, এই 3, 6 এবং 9 এই তিনটে সংখ্যা ভগবানের সংখ্যা বললাম। তো যখনই ভগবানের সংখ্যা বা আল্লাহর সংখ্যা বলতে পারি বা গডের সংখ্যা বলতে পারি, ঈশ্বরীয় সংখ্যা, ইউনিভার্সাল নাম্বার, তো এই সংখ্যাগুলির মধ্যে না ঈশ্বরীয় ক্ষমতা রয়েছে, পাওয়ার রয়েছে, এনার্জেটিক নাম্বার। যে তিনটে সংখ্যা আপনারা যখন আপনাদের গোল বা যে উইশ রয়েছে বা ইচ্ছে রয়েছে সেটা ম্যানিফেস্ট করার জন্য, পূরণের জন্য কাজে লাগাবেন, তখন ডেফিনেটলি এই সংখ্যাগুলির যে এনার্জি সেগুলো আপনারা রিসিভ করবেন, আপনাদের অরা বা ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড সেটাকে রিসিভ করবে। ফলে আপনারাই তো কাজগুলো করছেন, তো সেই কাজের সঙ্গে যখন ওই এনার্জিটা মিক্স হয়ে যাবে তখন আপনারা কিন্তু আপনাদের সামনের রাস্তাগুলোকে খোলা পাবেন। দেখুন, কর্ম না করলে, আমি যদি পড়াশুনো ভালো করে না করি তাহলে আমি কখনোই পরীক্ষায় বসে কিছু লিখতে পারবো না, আর আমি যদি কিছু না লিখি তাহলে কিন্তু আমি কোনো মার্কসই পাবো না, ঠিক আছে? এটা তো সহজ হিসেব, সবাই জানে। তার মানে এখানে এই যে পড়াশুনো করলাম, পরীক্ষা দিলাম, লিখলাম, এইগুলোই হচ্ছে অ্যাকশন বা কর্ম। উইদাউট অ্যাকশন কিছুই হবে না, we are nothing. তো কর্মটা আমাদের থাকছে, কর্ম করার পরেও অনেক সময়, ধরুন আমি যে উদাহরণটা দিলাম পড়াশুনোর বিষয়, এমন তো অনেকেই আছি আমরা বা অনেকেই আছেন যারা খুব ভালো করে পড়াশুনো করছেন, এক্সাম দিচ্ছেন, প্রত্যেকটা কোয়েশ্চেন অ্যাটেন্ড করছেন, বাট মার্কস কিন্তু সেই অর্থে আসছে না। তাহলে এখানে বুঝতে হবে যে এনার্জিগতভাবে কিছু সমস্যা কিন্তু ডেফিনেটলি আপনার মধ্যে রয়েছে, আপনার অরা চক্রের মধ্যে রয়েছে, কোথাও কোনো ব্লকেজ রয়েছে, কোনো কার্মিক কোনো সমস্যা থাকতে পারে। তো এই বিষয়গুলোর জন্য কি হয়, আমরা কর্ম করার পরেও অনেক সময় সেই কাজে সফল হতে পারি না, অথবা যতটা চাইছিলাম ততটা সাফল্য পাই না। তো সেই ব্লকেজ বলুন, নেগেটিভিটি বলুন, সেই জিনিসগুলোকে সরানোর জন্য আমরা এই ধরনের টেকনিক বলুন, টোটকা বলুন, বিভিন্ন যে উপায় রয়েছে সেগুলো করি।
এবং এই যে টেকনিক বলুন, টোটকা বলুন, এই সমস্ত জিনিসগুলোরই মেন বিষয় হচ্ছে বিশ্বাস। বিশ্বাসই আসল, এরপরে যা আছে সেগুলো পরের কথা। কোথাও আপনি বৈজ্ঞানিক ব্যাখ্যা পাবেন, কোথাও বৈজ্ঞানিক ব্যাখ্যা পাবেন না। কিন্তু বিশ্বাসের সঙ্গে যখন আমরা এগুলো করি তখন আমরা কিন্তু এর ফল পাই। বহু মানুষ উপকৃত বিভিন্নভাবে। আমি নিজেও কিন্তু বহু টেকনিক করে উপকৃত। আমি এই যে আপনাদের সামনে যে মিঠুন রায়, এই মিঠুন রায় কিন্তু একসময় আমি ছিলাম না। তো আমি নিজে উপকৃত, আপনারা উপকৃত, তো সবটাই কিন্তু বিশ্বাসের উপরে ভর করে। তো এই বিশ্বাসটা সবসময় রাখবেন এবং এর দ্বারাই সমস্ত কাজ করুন, দেখবেন অবশ্যই সেই জিনিসগুলোকে আপনারা গ্রহণ করতে পারবেন এবং পেয়ে যাবেন জীবন। আমি যে এর আগের ভিডিওটা দিয়েছি যেখানে বলেছি গুড রিসিভার হতে, গুড রিসিভার মানে হচ্ছে আমি যা আপনাকে বোঝাচ্ছি, যা বিষয়গুলোকে আপনাকে বোঝানোর চেষ্টা করছি সেগুলোকে সুন্দরভাবে বুঝুন এবং ইউনিভার্স যে এনার্জি আপনাকে দিচ্ছে, আজকে ধরুন এই 369 এর মাধ্যমে যে এনার্জি আপনাকে দেবে এই টেকনিকটা ফলো করার সঙ্গে সঙ্গে, সেটাকে আপনাকে সুন্দরভাবে রিসিভ করতে হবে যে হ্যাঁ আমি রিসিভ করছি, আমি রিসিভ করছি, এর মধ্যে কোনো সন্দেহ নেই এবং আমি এর দ্বারা উপকৃত হচ্ছি। এই বিশ্বাসটা আগে আমাদের মধ্যে আনতে হবে, তারপর আমরা কিন্তু টেকনিক টোটকা করলে অবশ্যই উপকার পাবো। 10টা টেকনিক টোটকা করলে তার মধ্যে 9টায় তো উপকার পাবোই, 8টায় তো উপকার পাবোই, দুটোর কথা ছেড়ে দিন। অনেক সময় আমাদের করার ক্ষেত্রে ভুল হতে পারে, বোঝার ক্ষেত্রে ভুল হতে পারে, মানুষ তো অনেক সময় হয়ে যায়, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে আমরা কিন্তু উপকার পাই, পেয়ে আসছি। যাই হোক, আজকের টেকনিকে কি করবেন, 3 6 9 এই তিনটে সংখ্যাকে শরীরের বিশেষ জায়গায়, অ্যাকচুয়াল হাতের একটা জায়গায় লিখতে হবে এবং লেখার আগে আপনাকে 3 বার বা 5 বার বা 7 বার বা 9 বার, অর্থাৎ অড নাম্বার, বিজোড় সংখ্যায় আমরা ওই affirmation টাকে জপ করব। affirmation মানে আমি বলতে চাইছি আপনার যে ইচ্ছে রয়েছে সেই ইচ্ছেটা প্রেজেন্ট টেন্সে আপনি 3 বার মিনিমাম, এর থেকে বেশি বলতে পারেন, তবে বেজোড় সংখ্যা বলবেন। 3 যদি বলতে মানে আপনার মনে হচ্ছে 3 থেকে বেশি বলবো, তাহলে আপনি 5-এ চলে যান, 5 বার বলুন। আপনার যদি মনে হয় এর থেকেও বেশি বলবো, 7 বারে চলে যান, না হলে 9 বারে চলে যান। বুঝতে পেরেছেন ব্যাপারটা? বিজোড় করে বলবেন, অথবা এরকম করেও বলতে পারেন, যেহেতু এখানে আমরা 3 6 9কে ইউজ করছি ইউনিভার্সাল নাম্বার, সো আমরা affirmation গুলোকে 3 times or 6 times or 9 times এইভাবে কিন্তু চুজ করে নিতে পারি, আপনার যেটা পছন্দ, অ্যাজ you like. আপনি তিনবারও বলতে পারেন, ছবারও বলতে পারেন, নবারও বলতে পারেন। কখনো তিনবার বললেন, কখনো ছবার বললেন, কখনো নবার বললেন, মিলিয়ে মিশিয়েও করতে পারেন। ঠিক আছে? নয় আপনি বেজোড় সংখ্যায় বলবেন, না হলে এই 3 6 9 এর মধ্যে কোনো একটা নিয়ে আপনি বলবেন। ধরুন আপনি আর্থিক বিষয়ের জন্য বলছেন, তাহলে ধন্যবাদ মহাবিশ্ব বা ধন্যবাদ ইউনিভার্স আমাকে এত টাকা এই মাসে আয় করিয়ে দেওয়ার জন্য, ধন্যবাদ ইউনিভার্স আমার বিজনেসে এত টাকা লাভ করিয়ে দেওয়ার জন্য, ধন্যবাদ ইউনিভার্স বা মহাবিশ্ব আমার স্বামীর বিজনেসে এত টাকা লাভ করিয়ে দেওয়ার জন্য। এই যে স্বামী আমি এখানে বললাম, অ্যাকচুয়াল স্বামী আপনি বলবেন না, কি বলবেন? তার নাম, অর্থাৎ অমুকের বিজনেসে এত টাকা লাভ করিয়ে দেওয়ার জন্য। আমরা এখানে যদি নাম নিয়ে বলি তাহলে সব affirmation টাই সেম হচ্ছে। আমি নিজের জন্য যদি কোনো affirmation ক্রিয়েট করি সেটাও আমি মিঠুন রায় বলবো, আমি অন্যের জন্য যদি কিছু বলি সেখানেও আমি নাম নিয়ে বলবো, অর্থাৎ affirmation টা কিন্তু একই টাইপের হয়ে যাবে। তো সেটা আমাদের সবার জন্য বুঝতে এবং করতে সুবিধা, মানে একটাই সিস্টেম ফলো করছি। আমি বহু ভিডিওতে বহুবার এই নিয়ে আলোচনা করেছি affirmation এর এই ব্যাপারটা, আমার মনে হয় আর বলতে হবে না, আপনারা বুঝে গেছেন। তো এটা এইভাবে আপনাকে তৈরি করে নিতে হবে, করে আপনি তিনবার বলবেন বা ছবার বলবেন বা নবার বলবেন। বলে এই যে তর্জনী, এর ঠিক নিচের অংশটা, এই জায়গায় আমরা 3 6 9 লিখব। আগে বলে নেব, তারপর লিখব। তারপর কি করব? শান্ত হয়ে বসে ভাবার চেষ্টা করব, কল্পনা করার চেষ্টা করব যে হ্যাঁ আমি ওটা পেয়ে গেছি বা অমুক এটা পেয়ে গেছে। ঠিক আছে? যদি ভাবতে না পারি তাহলে বিশ্বাস করব যে হ্যাঁ আমি বিশ্বাস করছি যে এই জিনিসটা আমি পেয়ে গেছি, বা হ্যাঁ আমি বিশ্বাস করছি এই জিনিসটা ও বা অমুক পেয়ে গেছে। নয় আপনি ভিজুয়ালাইজ করুন, মানে কল্পনা, না হলে আপনি বিশ্বাস করুন। আর তার আগে তিনবার affirmation বা ছবার বা নবার affirmation গুলো চ্যান্টিং করুন মনের মধ্যে পজিটিভলি, এবং তারপরে এই নাম্বারটাকে এই যে আমাদের তর্জনী রয়েছে ফার্স্ট ফিঙ্গার, এর নিচে আপনি লিখবেন। আরো অপশান আছে, এখানে যদি না লিখতে চান এখানে লিখতে পারেন বুড়ো আঙুলের নিচে, আপনি এখানে লিখতে পারেন মণিবন্ধে, এই যে এই জায়গাটায় এখানে লিখতে পারেন। অর্থাৎ আমরা লেফট হ্যান্ডে লিখছি, হ্যাঁ বাঁ হাতে লিখছি, ডান হাতে কিন্তু লিখছি না। ছেলে মেয়ে সবাই বাঁ হাতে লিখছি।
এই হচ্ছে পুরো বিষয়। এবার আপনার যদি প্রশ্ন এটা হয় যে আমি তিনটে ইচ্ছের জন্য করতে চাই, তাহলে আপনি করতে পারেন এক একটা ইচ্ছের জন্য ওই তিনবার করে বলবেন, বা ছবার করে বলবেন, বা নবার করে বলবেন। তিনটে যদি ইচ্ছে হয়, আপনি যদি ছবার করে বলছেন তাহলে একটার জন্য ছবার, একটার জন্য ছবার, একটার জন্য ছবার, বুঝতে পেরেছেন? তিনটে ইচ্ছের জন্য আপনি ছবার ছবার করে affirmation টা বললেন মনে মনে, তারপর আপনি লিখলেন, তারপর আপনি ভাবলেন, ভাবার পরে ইউনিভার্সকে thank you দিন, আপনার টেকনিক শেষ। এইটা কিন্তু আপনাকে প্রতিদিন করতে হবে। যদি আপনি প্রতিদিন করতে না চান, 21 ডেজ করে আপনি এটাকে let go করুন, 21 দিন করুন, টানা করে let go করুন। Let go অর্থাৎ ছেড়ে দিন, আর করতে হবে না। আর পিরিয়ড বলুন, অশৌচ বলুন, কাল অশৌচ বলুন, এখানে কোনো বিধিনিষেধ নেই, যে কোনো অবস্থায় যে কোনো মানুষ আপনারা সবাই করতে পারেন। তাহলে বুঝতে পেরেছেন কে কতটুকু উপকার পেলেন কমেন্ট বক্সে অবশ্যই পরে জানিয়ে যাবেন। আপাতত thank you universe লিখে যেতে পারেন। এই ছিল আজকের ভিডিও। আরও কিছু জানতে অথবা রেকি শিখতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। বর্তমানে প্রত্যেকটি ক্লাস অনলাইনে চলছে, আপনার বাড়িতে বসে আপনি যে কোনো ক্লাস বা কোর্স ইজিলি করতে পারেন। হোলি ফায়ার 3 রেকি, যা বিশ্বের সবচাইতে শক্তিশালী রেকি, যে রেকি শিখলে আপনি আপনার জীবনের সমস্ত ধরনের সমস্যাকে সমাধান করতে পারেন। এই কোর্স শেখার জন্য, এছাড়া বিভিন্ন কোর্স আমি শেখাই, যে কোনো কোর্স শেখার জন্য যোগাযোগ করুন এবং শিখে নিন সেই কোর্স। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন রেইকি বার্তা। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, কথাগুলো শোনার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আসছি, নমস্কার।